আমি চাই না ভিডিও করতে। আমাদের দিভাই কোনো কারোর সাথে ভিডিও করবে না, একদম। তোমাদের দিভাই কারোর সাথে ভিডিও করবে না, দিভাই একা একাই ভিডিও করবে, একা একা নিজের যোগ্যতায় যতটুকু পারবে ততটুকুই উঠবে। তোকে খুব ভালো লাগে বুনু, তাই। হোয়াটসঅ্যাপে রিপ্লাই দাওনি আজকে, গ্রুপে যাওয়া হয়নি। হোয়াটসঅ্যাপে আমাদের একটা গ্রুপ আছে, আমাদের বলতে কিছু ভালোবাসার মানুষদের নিয়ে একটা গ্রুপ আছে, তো ওই গ্রুপটাতে আজকে আমার আর যাওয়া হয়নি, মানে সারাদিন এই শুয়ে ঘুমিয়ে কাটিয়ে আর যাওয়া হয়নি আজকে। রাতবেলা যাবো। আমার মিষ্টি বুনু। না, নতুন জীবন শুরু করতে যে কাউকে দরকার পড়বে সেরকম নয়, নিজে একা একাও জীবন শুরু করা যায়। দিভাই এখন মনে হচ্ছে যা হয়েছে ঠিক হয়েছে, মানে বুঝলাম না। কাজও করি, আজকেও আমার একটা কাজ আছে যদিও, কিন্তু তার মধ্যে থেকেও তোমাদের সাথে একটু মানে গ্রুপে গিয়ে কথা বলবো, তারপরে ঘুমোবো। আমি কেন কোনো কিছু ভাবতে পারে বাবা। গ্রুপেও অ্যাড করে দিই, কারণ গ্রুপে সবাই সবার সাথেও কথা বলতে পারবে, প্লাস আমি আবার সবার সাথে গিয়ে একসঙ্গে কথা বলে নিতে পারবো, ওই জন্য গ্রুপে অ্যাড করে দিই। আমি অ্যাড হতে চাই, নেবে আমাকে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলো আমাকে অ্যাড করে দাও গ্রুপে, আমি অ্যাড করে দেবো। করে কেন দেখাবো, আমি তো নিজের মতো যেরকম আছি সবাই তো দেখতেই পাবে। আমি ভুলভাল স্বপ্ন দেখিও না। ভাই পাশে ভগবান যখন চাইবে কেউ, আমি কাউকে চাই না আমার পাশে।